নমস্কার, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। এখন আপনারা শুনছেন নির্ঝরির স্বপ্ন নির্মাণ উপন্যাসের অংশবিশেষ। এখানে নির্ঝরি আর মৃন্ময়ীর মধ্যে কথোপকথন চলছে। মৃন্ময়ী অর্থাৎ নির্ঝরির ঠাকুমা নির্ঝরিকে বলছে, বর্তমান সময় বড় অস্থির। আমাদের সময়ে নারীদের স্বাভিমানই ছিল তাদের প্রকৃত সম্পদ। স্বাভিমানই ভারতীয় নারীকে বিশ্বের দরবারে শ্রেষ্ঠ নারীর মর্যাদা দিয়েছে। স্বাভিমান মানে? স্বাভিমান কি ঠাকুমা? কিভাবে আসে মেয়েদের মধ্যে সেই স্বাভিমান? চুপ করে গেলে কেন, বলো না ঠাকুমা। মৃন্ময়ী নীরব হয়, কোথা থেকে শুরু করবে ভাবতে থাকে। নীরু আজকের প্রজন্মের মেয়ে, ভারতে জন্ম হলেও প্রকৃত ভারতীয় শিক্ষা সংস্কৃতি এখনকার বাচ্চাদের থেকে অনেক দূরে। ওরা কেমন করে জানবে ভারতীয় নারীর মাহাত্ম্য? বর্তমানে নীতিশাস্ত্র, Puran গাথা এসব তো পড়ানো হয় না। কিছুদিন আগে পর্যন্ত গ্রামের অধিকাংশ বাড়িতে রামায়ণ, মহাভারত, ভাগবত পাঠ হতো। এছাড়া বিভিন্ন ছোট ছোট যাত্রা দল গ্রামে গ্রামে ঘুরে পৌরাণিক যাত্রাপালা গাইত। এখন সেসব নেই। পৌরাণিক নারীরা আধ্যাত্মিক বলে বলীয়ান ছিলেন। জাগতিক এমন কোনো শক্তি নেই যা নারীর অধ্যাত্ম শক্তির থেকে বলীয়ান। বর্তমান অধিকাংশ নারী সেই শক্তি সম্পর্কে জানে না। নারী তার দেবীত্বও জানে না। সতী তার সমস্ত সত্তা পরমেশ্বরকে সমর্পণ করে পরমেশ্বরী হয়েছিলেন। তার নশ্বর দেহ পর্যন্ত অলৌকিক মহিমা প্রাপ্ত হয়েছিল। মৃত্যুর পরে তার দেহের অংশ যেখানে যেখানে পড়েছিল সেগুলিও আজ অলৌকিক স্থান, তীর্থস্থান, সতীর একান্ন পীঠ। হতে পারে সতী কোনো নির্দিষ্ট নারী। সৎ শব্দেও স্ত্রীলিঙ্গে সতী হয়। সৎ মানে যার বিনাশ নেই। সতী হলেন অবিনাশী শক্তি, যে শুভ শক্তির কখনো বিনাশ হয় না। মানবী রূপে সতীর নশ্বর দেহ পর্যন্ত অবিনাশী, অলৌকিক। নিজের সমস্ত সত্তা পরমেশ্বরে নিবেদন করে তিনি দেহের নশ্বরতাকেও পার করেছিলেন।
প্রত্যেক নারীর একজন মানব স্বামী থাকলেও সমগ্র জগতের স্বামী বা প্রভু একজন, পরমেশ্বর, পরব্রহ্ম। তিনি সকল জীবের স্বামী, তিনি সকল জীবের প্রভু। তাকে সমস্ত সত্তা সমর্পণ করলে মানবের নশ্বর দেহ পরম পবিত্র ও অলৌকিক হয়ে যায়। রাত অনেক গভীর, চিন্তায় ছেদ টানে মৃন্ময়ী। নীরু গভীর ঘুমে। এতক্ষণ আপনারা শুনলেন নির্ঝরির স্বপ্ন নির্মাণ উপন্যাসের অংশবিশেষ। এইরকম অনেক সামাজিক, দার্শনিক ও আধ্যাত্মিক বর্ণনা ও বিশ্লেষণের মেলবন্ধন ঘটেছে এই নির্ঝরির স্বপ্ন নির্মাণ উপন্যাসে। অবশ্যই পড়ুন নির্ঝরির স্বপ্ন নির্মাণ। পাঠকগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।